নমস্কার বন্ধুরা, ৬ই জুলাই রবিবার পালিত হতে চলেছে শয়ন একাদশী। আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী হল শয়ন একাদশী। তো এই একাদশীর আগের দিন অবশ্যই সংকল্প গ্রহণ করতে হয়। সংকল্পের একটি বিশেষ মন্ত্র রয়েছে, সেই মন্ত্রটি হচ্ছে, বলছি, একাদশ্যাং নিহারং স্থিতা অহং অপরেহণি ভোক্ষামি পুণ্ডরীকাক্ষং শরণং মে ভবস্তুত। তো আমরা এই সংকল্পটি যদি সংস্কৃত উচ্চারণ করতে অসমর্থ হই, তো অবশ্যই বাংলাতে আমরা ভগবানের কাছে সংকল্প করতে পারবো। এইভাবে আমরা করজোড়ে ভগবানের কাছে, মানে শ্রী বিষ্ণু ভগবানের কাছে করজোড়ে নিবেদন করব, হে পুণ্ডরীকাক্ষ ত্রিলোকের প্রতি, আমি এই একাদশীর দিন উপবাস থেকে পরের দিন ভোজন করিব। তো একাদশী ব্রত সুনিষ্ঠভাবে পালন যাতে করতে পারি, তার জন্যে তুমি আমার প্রতি সহায় হও, কৃপাদান করো। তুমি ছাড়া কোনো কিছুতেই আমি সক্ষম নয়। তুমি আমাকে তোমার কৃপা বৃষ্টি প্রদান করো। আমি একাদশী যেন নিষ্ঠা সহকারে ভক্তিপূর্বকভাবে একাদশী করতে সক্ষম হই। এইভাবে আমরা ভগবানের কাছে করজোড়ে সংকল্প করতে পারি।